গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আর আশা করছি সব খুব ভালো আছো। আর যে যেখানে আছে সুস্থ ভালো, আর আমিও খুব ভালো যেন আছি, আর তুমিও খুব ভালো থাকো। আশা করছি সবাই ভালো থাকো, আর কেউ যেন আমার মতন যেন এখন যেরকম আর কি যেই দিনটা আমার গেছে সবার যেন সেটা না যায়, আমি সেটা চাই না। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে সবাইকে স্বাগত জানাই, আর নতুন ব্লগে আবার তোমাদেরকে সবাইকে স্বাগতম। আর তো দেখো সকালবেলা আমি টিফিন কী কী নিয়ে খেয়েছি সেটা সব দেখিয়ে দিলাম, টিফিনে কী বানিয়েছিলাম আমি আজকে। তো টিফিনে দেখতেই পেলে স্যুপ বানানো হয়েছিল, ম্যাগি বানানো হয়েছিল, পাউরুটিও হয়েছিল, তো অনেক কিছুই হয়েছিল। আর এদিকে দেখো ভোলা মাছ নেওয়া হয়েছে, তো ভোলা মাছ এক কিলো, এক কিলো না 1.5 কিলো মতন ভোলা মাছ নিয়ে আসা হয়েছিল। তো প্রিয় মানে বোন, আর বোন তো আমার কাছে ছিল এক মাস মতন, তো আমার শরীরটা যে ভালো ছিল না, তো সেই জন্যে বোন এক মাস মতন আমার কাছে ছিল, কেন কি ছেলেকে দেখার মতন সেমন কেউ ছিল না বাড়িতে। তো আমার শরীরটা ভালো ছিল না বলে বোন এখানে এক মাস ছিল। তো সেই কারণে 1.5 কিলো মতন মাছ আনা ছিল, তো বোনই বসে কেটেছিল। আর তারপরে আমি যেটা বললাম আমার পক্স হয়েছিল, তো সেটা আমার পক্স থেকে সবার পক্সটা বাড়িতে সবারই হয়ে গেছিলো, আর আমার বোনেরও হয়েছিল। তো বোনও এসে ওই জন্য এখানেই ছিল। তো বোনের কাছে তো ছেলেকে রেখে দিয়েছিলাম, আমার পক্স হয়েছিলো বলে ছেলেকে বোনের কাছে রাখা ছিল। তো সেখান থেকে তো পিওরও হয়েছিল, ছেলেরও হতে বাকি রাখেনি। সে ছেলের থেকে আবার মাসিমণিরও হয়ে গেছে। তো মাসিমণিও কী করবে, এখানেই আমার কাছেই ছিল। তো সেই এখন সবাই সুস্থ আর ভালো আছি। আর ব্লগগুলো আমি অনেক দিন আগেই করেছিলাম, যখন আমার শরীর ভালো ছিল না তখন থেকেই আমার এই ব্লগগুলো সব কিছু করা ছিল। কিন্তু আমি তো তখন আর শরীরটা ভালো নেই যে ভয়েস দিয়ে তোমাদেরকে ব্লগগুলো দিতে পারবো, তো সেমনও একদম শরীর সুস্থ ছিল না। তো সুস্থ হবার পরে দেখো আমি সবকটাই এখন মানে সব দিব ব্লগগুলো, যত ব্লগ আমি করেছি পুরোনো ভিডিওগুলো সবই তোমাদেরকে দেবো। তা আমি মানে অসুস্থ ছিলাম কিন্তু আমি ভিডিও করতে ছাড়িনি, তো যতটা যেখান থেকে পেরেছিলাম সব ব্লগ ভিডিও আমি করে রেখেছিলাম, তো সেইগুলোই তোমাদেরকে এখন আমি দিচ্ছি। তো এই ব্লগগুলো আমার অনেক দিনই হয়ে গেল করা, তো সেইগুলোই তোমাদের এখন দেবো। তো গেছিলাম বন্ধুরা আমরা সব মেলাতে যাব। আর এদিকে দেখো টিফিনে নিয়ে এসে রোল, তো টিফিনে সন্ধ্যেবেলা টিফিনটা রোল খাবো, আর আমি আর বোন খাবো। আর আর তারপর একটু পরেই আমরা আর একটা জায়গায় বেড়াতে যাব। বেড়াতে যাব বলতে ঘুরতে যাব মেলাতে একটু। তো এখানে আমাদের তো অনেক মেলা বসেছে, আর ঠান্ডা মানেই যেন অনেক জায়গাতেই মেলা বসে। তো আমাদের এখানে অনেক মেলা বসে, তো এখানে আমাদের 5-6টার মতন মেলা বসেছে। তো শিল্প মেলা বসেছে, বই মেলা বসেছে। তো কোনো মেলাতেই আমাদের যাওয়া হয়নি, তো শরীরটা ভালো ছিল না সেই জন্য কোনো মেলাতেই যেতে পারছিলাম না। তো এখন সুস্থ হতে এখন তো একটা মেলা এখনও অবধি আছে আমাদের, তো শিল্প মেলাটা যে আছে এখনও অবধি সেই মেলাতেই যাব। তো প্রিয়র বাবা বললো চলো একটু ঘুরিয়ে আনি, অনেক দিনই তো ঘরে সবাই বন্দি হয়ে আছি। তো আমি বললাম তাহলে চলো। আর বেশ ঠান্ডাও পড়েছে বাইরে, ভালোই ঠান্ডা আছে। তো ছেলের জন্যই বেরোচ্ছিলাম না ঠান্ডার জন্যে।
তা ভাবলাম না, বাড়িতে বসে থাকলে তো বসেই থাকা যায়, আর ঘুরতে গেলেও ঘুরতে যাওয়া যায়। তো চলো, বাড়িতে সব কিছু কাজ ফাজ হয়েই গেছিলো, কোনো কাজের ঝামেলাও রান্নার ঝামেলাও ছিল না আজকে সন্ধেবেলাটা। এদিকে সব কিছুই আমি সকালবেলা আজকে করে রেখে দিয়েছিলাম রান্নাটা রাত্রিরের। তো রাত্রিরের রান্না বান্নাও ছিল না বন্ধুরা, তো সেই জন্য ভাবলাম না চলে যাই ঘুরতে। তো সেই জন্য দেখো বেরিয়ে পড়লাম এখন ঘুরতে। তো এদিকে পিওকে রেডি, আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে পিওকে রেডি করে দিলাম। আর এদিকে দেখো পিওর মাসিমণি এখন রেডি হচ্ছে। আর পিও খালি জুতোটা দেখো খুলে ফেলছে, যতবারই জুতো পরাচ্ছে খালি জুতো খুলে ফেলছে। তো বেরোনোর আগে আমাকে ওই জন্য জুতো পরাতে হয়। আর এদিকে আমরা একটু বেরিয়েছিলাম, তো ব্যাগটা কেনা হয়েছিল। তো পিওর মাসিমণির বাড়ি যাবো, ছোটো বোনের বাড়িতে বেড়াতে যাবো বলে দুদিন পরেই। তো শনিবারে বোনের বাড়িতে বেড়াতে যাব, তার জন্য একটা বড় পিঠের ব্যাগ আনা হয়েছিলো, কেন কি অত অনেক জামা কাপড় যাবে, তো বোনের পিওর তো জামা কাপড় ধরবে না অত, তো একটা বড় ব্যাগ নেওয়া হয়েছিলো। সব কটাই ছোটো ব্যাগ ছিল বাড়িতে, একটা বড় ব্যাগ এনেছিলাম কিনে, তো সেটাই নিয়ে যাবো পিওর জন্য। তো দেখো আমরা চলে এসেছি এখন মেলাতে। তো মেলাটায় দেখো এসেছি এখন ঘুরতে, আর বেশি রাত্রির করবো না, চলে যাবো। আর এখান থেকে আমরা অনেক কিছুই জিনিস কিনে নিয়ে গেছি, সবটাই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো তো কী কী কিনেছি এখানে। আর দেখো এখানে ফুলের এগুলো খুব সুন্দর। তো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো মেলাতে তো অনেক কিছুই বসেছে বন্ধুরা, সেটা তোমাদের দেখালাম। আর এদিকে দেখো সব ছবি ভিডিও করার জন্য এইখানে এগুলোও বসেছে স্ট্যান্ডগুলোতে সেই। আর এদিকে ফাংশানও হচ্ছে। আর অনেক দিনকার পুরনো সব সাইকেল গাড়ি তৈরি করে আর নিজের হাতে, সেটাও তোমাদের দেখালাম। আর এবার দেখো আমরা চলে এসেছি বাড়িতে। আর এসে পিয়ের জন্য নেওয়া হয়েছে একটাই খেলনা বেলুন। আর পিয়ের জন্য অনেক খেলনা বাড়িতে ছিল, ওই জন্য খেলনা কিনিনি, অনেক খেলনা হয়ে গেছে বাড়িতে। তো পিয়ের বাবা তো অনেক খেলনা এনেছিল, সেটা তোমাদের আগের ব্লগ ভিডিওতে দেওয়াই আছে।
হাই বন্ধুরা, দেখো মেলায় গেছিলাম, মেলা থেকে কি কি এনেছি তোমাদেরকে দেখাবো। দেখো দুটো সোয়েটার কিনেছি, আর এই একটা কিনেছি। দাঁড়া আমরা পরে সব দেখছিলাম কেমন ফিটিংস হচ্ছে কি না, সব ওই জন্য উল্টো করা আছে, সোজা করে তোমাদেরকে দেখাই। দেখো একটা ঝকমকে সোয়েটার কিনেছি, আর কিনেছি দেখো দুটো ক্লিপ কিনেছি, একটা লাইটার কিনেছি, আর একটা হার কিনেছি। একটা অনেক দিন ইচ্ছা ছিল কেনার। আর কিনেছি চারটে প্লেট, আর কিনেছিলাম পিওর একটা বেলুন। এই দেখো পিওর জন্য এই যে একটা বেলুন কেনা হয়েছে, দেখতে পাচ্ছ? লাস্ট এটাইতেই ফিনিশিং কিনে যাকে বলে, আর কিছু কিনিনি।
তো দেখো সব সোয়েটারগুলো আমরা পরে দেখছি, কিনে এনেছি এটা মেলা থেকে দুটো সোয়েটার, আর পরে দেখলাম যে গায়ে ঠিক হচ্ছে কি না, তো বেশ ভালোই লাগছে। আর বোনও একটা পরে দেখেছে। তো এই দেখো বোন এই সোয়েটারটা পরেছে, আর বোন দেখো পেটটা চিপকে আছে, তো বোঝাই যাচ্ছে, দেখো বুঝতে পারবে দমটা আটকে আছে। তো আমরা সব এটাই বলছিলাম। তো মেলা থেকে কী কী কিনে এনেছি বন্ধুরা সেটা তোমাদেরকে শেয়ার করেই দিলাম সব সামনে বসে। আর চলো রাত্রে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়বো এবার। আর রাত্রে খাওয়া দাওয়া কী আছে মেনু সেটাও তোমরা দেখে নাও। তো এইদিকে জিলিপি এনেছিলাম 500, আর বোঁদেও আনা হয়েছিল 250। আর এদিকে দেখো রুটি আছে, চিকেন চাপ আছে। আর তো এইদিকে খাওয়া দাওয়া সেরে শুতে হবে। তো দেখো চিকেন চাপটা বের করছি, আর চিকেন চাপ একটা এক প্লেটই আনা হয়েছিল। আর প্রিয় আবার মাংস খুব একটা খায় না, তো আমি আর মাসি প্রিয় আমার বোন খেয়েছি। তো চলো ভিডিওটা দেখো, আজকে ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালোই লেগেছে আর ভালোও লাগবে। তো খাওয়া দাওয়া সেরে দেখো চলে এসেছি। আরে দেখো প্রিয় কী করছে, সব কিছু মুখে নিয়ে খাচ্ছে। তো প্রিয় জিলিপি খাচ্ছে, জিলিপি ছাড়ছে না। তো এদিকে সব হয়ে গেছে। দেখো এবার আমরা বিছানা করব, রাত্রে ঘুমানোর জন্য রেডি হচ্ছি। তো খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ঘুমাবো না, একটু মানে আর কি হাঁটা চলা করবো, তারপরেই ঘুমাবো। তো এখনও ঘুমাতে দেরি আছে। আর প্রিয় দেখো খেয়ে দিয়েই খেলা করতে শুরু করে দিয়েছে। প্রিয়কেও খাইয়ে দাইয়ে সঙ্গে সঙ্গে ঘুম পাড়াই না। আর সবার ক্ষেত্রেই বলছি, কেউ খেয়ে দিয়েও তাড়াতাড়ি কেউ ঘুমাবে না, একটু হাঁটা চলাটা করেই ঘুমাবে। আর খেয়ে দিয়ে ঘুমালে দেখবে শরীরটা এমনি অস্বস্তি লাগে, আর যদি খেয়ে একটু হেঁটে ঘুমাও তো শরীরটা কিন্তু সুস্থই লাগবে, ওটাই ভালো। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগছে।
ফোনটা একটু এ কর না, কাছে নিয়ে যাও না, কাছে নিয়ে যা।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিও। আর আবার একটা নতুন ব্লগ নিয়ে আবারও আসছি।